সরকারের প্রধান ডঃ ইউনুস সাহেবকে আমরা বলতে চাই, আপনি বানের জোয়ারে ভেসে এসে ক্ষমতায় বসেননি, আপনি এদেশের তাওহীদি জনতার রক্তে ভেসে এসে ক্ষমতায় বসেছেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি মাজা সোজা করে বসুন। এদেশের 14 কোটি মুসলিম তাওহীদি জনতা বেঁচে থাকতে আপনার শরীরে একটা ফুলের টোকা পড়তে দিবে না। আপনি সিদ্ধান্ত নেন, বিগত 17 বছর যারা গ্রাম বাংলা থেকে শুরু করে নগর বন্দর পর্যন্ত এই জাতির উপরে যত জুলুম হয়েছে, প্রত্যেকটা জুলুমের বিচার এ জাতি দেখতে চায়, কথা বলেন ঠিক কিনা? একটা জালেম যেন অপরাধ করে পার না পায়। স্বাধীনতার পরবর্তী সময়ে তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ এদেশের অনেক মুফাসসিরের উপরে যত নির্যাতন তারা করেছে, যে ডাক্তার সাঈদী সাহেবের মৃত্যুর ঘোষণা দিয়েছিল, অবিলম্বে সেই ডাক্তারকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে আল্লামা সাঈদীর হত্যাকাণ্ডের রহস্য এ জাতি জানতে চায়, কথা।